কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের প্রতিমন্ত্রী সঞ্জয় বান্দি, তিনি কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা অনুযায়ী, নীতি অনুযায়ী ক্রমাগত ইসলাম ধর্মের বিরুদ্ধে বক্তব্য রেখে চলেছেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে মাদ্রাসাগুলোতে জঙ্গি তৈরি হয় এক, এবং সেখানে নাকি ঝাঁটার কাঠি দিয়ে AK-47 তৈরির শিক্ষা দেয়া হচ্ছে। আমাদের প্রতিবাদ হচ্ছে যে কেন্দ্রীয় সরকারকে এই ধরনের ঘটনা হালকাভাবে নেওয়া নয়। যদি সত্যিই কোনো মাদ্রাসায় এই ধরনের কাজ হয় তাহলে অবিলম্বে শ্বেতপত্র প্রকাশ করে বলা হোক এই এই মাদ্রাসায় এই কাজ হয়েছে। আমরা জানি গোটাটাই মিথ্যা। স্বয়ং প্রধানমন্ত্রী নির্বাচনের সময় তিনি বলেছেন যে হিন্দুদের মঙ্গলসূত্র কেড়ে নিয়ে মুসলমানদের দেয়া হবে, এটা নাকি একটা বিশেষ রাজনৈতিক দলের ম্যানিফেস্টোতে আছে। আসলে ধারাবাহিকভাবে ঘৃণা বিদ্বেষ ছড়ানো, ইসলাম বিদ্বেষ, আদিবাসী বিদ্বেষ, দলিত বিদ্বেষ ছড়ানো হচ্ছে RSS সংঘ পরিবার বিজেপির কাজ। আমরা মন্ত্রীর এই উস্কানিমূলক বিভেদমূলক বক্তব্যের তীব্র নিন্দা করছি এবং কেন্দ্র সরকারের এজেন্ট, রাজ্যপালকে আমরা বলি কেন্দ্রীয় এজেন্ট, রাজ্যের উপর নজরদারি করার জন্য তাকে রাখা হয়েছে। সেই কেন্দ্রীয় এজেন্টের মাধ্যমে মাননীয় রাজ্যপালকে মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে ঘৃণা বিদ্বেষ প্রচার বন্ধ করার দাবি জানাচ্ছি। একই সঙ্গে দেখেছেন আজকের মিছিলে আদিবাসী নেতারা অংশগ্রহণ করেছেন এবং ইসলাম ধর্মের লোকেরা বলছেন যে আদিবাসীরাও সংখ্যালঘু, তাই তো তাদের উপর আক্রমণ। তাই সারানা ধর্মের স্বীকৃতি আজও পর্যন্ত কেন্দ্রীয় সরকার সারানা ধর্মের স্বীকৃতি দেয়নি। রাজ্য বিধানসভায় দুবার প্রস্তাব পাশ হওয়ার পরেও স্বীকৃতি দেয়নি। আমরা একই সঙ্গে তারও দাবি করছি। আমরা একই সঙ্গে দাবি করছি যে সারানা ধর্ম মানে প্রকৃতি ধর্ম, সেই প্রকৃতি বাঁচাও। উল্টে কেন্দ্রীয় সরকার নিকোবর দ্বীপে 4.5 লক্ষ গাছ কাটার পরিকল্পনা করেছে, আমরা তারও নিন্দা করছি।
স্যার, আপনার বয়স কত?
আমার বয়স 66 বছর।
66 বছর। আমার বয়স এরকম 40-46 বছর হবে। আপনি আজ পর্যন্ত শুনেছেন যে মাদ্রাসার কোনো ছাত্র শিক্ষককে মেরেছে? মাদ্রাসার কোনো ছাত্র কোনো জায়গায় ধর্ষণে ধরা পড়েছে? মাদ্রাসার কোনো ছাত্র কোনো জায়গায় শ্লীলতাহানি করেছে? কোনো মহিলাকে টিটকিরি করেছে?
এগুলো আপনি শুনেছেন এর আগে কোনোদিন?
আসলে মাদ্রাসা ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে মাদ্রাসায় মৌলানা সাহেবদের হিরোইক রোল, বীরত্বপূর্ণ অবদান আছে। মুসলিমরা সংখ্যা হবে, তারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য লড়েছেন এবং আরএসএস সংঘ পরিবার স্বাধীনতা আন্দোলনের সঙ্গে বেইমানি করেছে। সেই জন্যই তো রাগ, মাদ্রাসার উপর রাগ হচ্ছে। এরা ব্রিটিশ বিরোধী সৈনিক লড়ার সৈনিক তৈরি করেছে আর বিজেপি দালাল তৈরি করেছে।
হ্যাঁ না, যে আমি এই 46 বছর বয়সে আজও পর্যন্ত কোনো সময় দেখিনি যে মাদ্রাসার ছাত্ররাই যে আপনার আরজি করে যে ঘটনাটা ঘটলো, এটা কিন্তু মাদ্রাসা নয়, এটা হচ্ছে কলেজ। তো মাদ্রাসার ছাত্ররা কোনো জায়গায় কোনো মহিলাকে শ্লীলতাহানি করেছে, কাউকে মেরেছে, কাউকে ধরেছে, আমি আজও পর্যন্ত দেখিনি। তারপরে এই আরএসএস বিজেপির দালাল যারা রয়েছে, বিজেপি যারা দেশ স্বাধীনে তাদের কোনো ভূমিকা নেই, দেশদ্রোহী তাদেরকে বলা চলে, তারা এই মাদ্রাসা মসজিদের উপরে বিভিন্ন রকমভাবে ইসলামের উপরে আক্রমণ করে। কি বলবেন?
এটা এদের কর্মসূচি, ঘৃণা বিদ্বেষ ছড়ানো এদের কর্মসূচি। এর বিরুদ্ধে ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধভাবে লড়ছে এবং এদের পরাজিত করবে।